আসসালামু আলাইকুম। চলেন আজকে কলা আর ব্রয়লার মুরগির মাংস দিয়ে কপ্তা রান্না করে দেখাই। ব্রয়লার মাংস বুকেটটা নিয়ে নিয়েছি আমি, সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এটা কাঁচা কলা, কাঁচা কলাটাও সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এটা হয়ে আসছে, আমি এটা চামচ দিয়ে খুলে দিচ্ছি। মাংসগুলো খোলা হয়ে গেছে আমার। এবার কাঁচা কলাটা ছিলে ভর্তা করে নিতে হবে। এটাও হয়ে গেছে। কয়েকটা শুকনো মরিচ আমি ভাজে নিছি, একটু লবণ দিয়ে হাতে দিয়ে একটু গুঁড়া করে নিব। গরম মশলা বাটা দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচ বেরেস্তা করে দিলাম। হুম ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, সব মশলা এক একে দিয়ে দেওয়ার পর সামান্য একটু বেসন, হাফ কাপের মতো বেসন দিতে হবে। দিয়ে সম্পূর্ণ মাখিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে মাখিয়ে নিব। মাখে নেওয়ার পর আমি হাত দিয়ে চেপে চেপে গোল গোল করে নিব। এটা খেতে দারুণ মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার সবগুলো হয়ে গেছে বানানো। এবার আমি তেলে ভাজতেছি। ভাজা হয়ে গেলে তুলে নিব। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আসতে পারি, আনতে পারি। আমার বড়াগুলো হয়ে গেছে, এবার দেখেন কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।